গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। আমার গুরু স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির Sebanander Nivedan নামক গ্রন্থের চতুর্থ খণ্ড থেকে আমি এখন পাঠ করে শোনাব। অনুশোচনা, আক্ষেপ ও সুখ দুঃখের কারণ। জগৎ সংসার অনিত্য, এই বোধ না থাকার জন্য মায়া, মোহ ও মমতায় আচ্ছন্ন জীব যত প্রকার দুঃখ পায়। অনিত্য বস্তুর প্রাপ্তি ও তার বিলুপ্তি হইল যত প্রকার সুখ ও দুঃখের কারণ। পৃথিবীর প্রায় প্রত্যেক মানুষই জানে যার জন্ম হইয়াছে মৃত্যু তার অবধারিত, যাহার সৃষ্টি হইয়াছে ধ্বংস তাহার অনিবার্য। তবুও অত বড় সত্যতাকে অস্বীকার করিয়া ভোগ বাসনায় রত জীব অনন্ত পিপাসায় ভুগিয়া মরে, কদাচ পরিতৃপ্তি হইতে পারে না। চাহিদার পরিসমাপ্তি না ঘটিলে জীবনে শান্তি পাওয়া যায় না। অথচ যাহার জন্য দুঃখ ও অনুশোচনা করার দরকার ছিল তাহার দিকে কাহারও দৃষ্টি নাই। মৃত্যু আসন্ন হইলেও একটিবার চিন্তা করি না, কোথায় যাইব, কেমন করিয়া যাইব, কি লইয়া যাইব। উত্তর কিন্তু সেই কর্মফল। সৎকর্মের ফলে আত্মার ঊর্ধ্বগতি আর অসৎকর্মের দ্বারা আত্মার অধোগতি প্রাপ্তি ঘটে। মৃত্যুর পর পুনর্জন্ম অবধারিত, তাহা নির্ধারিত হইবে কর্মের দ্বারা। আর মুক্তি সে অনেক জন্মের অনেক সাধনার ফল। যতক্ষণ কর্ম ততক্ষণ পুনর্জন্ম। উচ্চ কুলে কি নিম্ন কুলে সেটা সম্পূর্ণ তোমারই হাতে। তাই সময় থাকিতে একটু ফিরিয়া তাকাও, ভোগ সাধনা ছাড়িয়া ঈশ্বর আরাধনায় একটু মন দাও। জীবনের অমূল্য সময় নষ্ট করো না, সাবধান। শরীরের অসুস্থতা ও আলস্য সাধন পথে সবচাইতে বড় বাধা। তাই আহারের দিকে সবসময় নজর দিবে। লোভে পড়ে কদাচ বেশি খাবার খাবে না। সব সময় নিয়মিত ও পরিমিত আহার করলে সাধারণত শরীর খারাপ করে না।
সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকাটা বড়ই ভাগ্যের ব্যাপার। আবার সুস্থ শরীর পেলাম, কিন্তু ঈশ্বর সাধনায় মন লাগলো না, তার জীবন কিন্তু সম্পূর্ণ বৃথা। তাই কিছু না পারো তো সেবা করো। একমাত্র নিষ্কাম সেবার দ্বারাই জীবের মুক্তি অবধারিত। জ্ঞানমার্গ বড়ই কঠিন, তাই সেবা করো, কেবল সেবা করো। শিব জ্ঞানে জীব সেবা। কবিতা সেবা। সবার উপর মানুষ সত্য, তাহার উপরে নাই। মাতা পিতা শিক্ষাগুরু সবাই বললেন তাই। যাগ যজ্ঞ পূজা পাঠ যাহাই করো ভাই, সেবার চেয়ে বড় সাধন আর তো কিছু নাই। শিব জ্ঞানে জীব সেবা সর্বশাস্ত্র কহে, আত্মবোধে সবাই সমান, ঘৃণ্য কেহ নহে। অনিত্য এই জগৎ মাঝে তেমন কিছু নাই, সেবার মধ্যে যত সুখ যত শান্তি পাই। খেলনা দিয়ে মা ছেলেকে ভুলিয়ে রেখে সমস্ত কাজ হাসিল করে। যে ছেলে ওই চুষি খাটি পেয়ে মাকে ভুলে যায়, তার আর মাতৃদুগ্ধ পান ভাগ্যে জোটে না। কিন্তু যে ছেলে ওই সব খেলনা ফেলে কেবলমাত্র মার জন্য চিৎকার করে, তার জন্য মা সমস্ত কাজ ফেলে ছুটে আসে, কোলে নিয়ে স্তনপান করান। তেমনি সংসারে ভগবান নানান রকম ভোগ্য বস্তু দিয়ে জীবকে সংসার কাজে আবদ্ধ করে রেখেছেন। আর অর্বাচীন জীব ওই সব রূপ, রস, গন্ধ ও শব্দ স্পর্শ সুখে একেবারে পাগল হয়ে গেছে। একটি বারও ভগবানের কথা মনে পড়ে না। পরে যখন খুব কষ্টে পড়ে তখনই ব্যাকুল হয়ে, তা অতি ক্ষণিক। যেইমাত্র দুঃখের অবসান হয় অমনি ভুলে যায়। এইভাবেই জগৎ সংসার চলছে। মায়া মোহ মমতায় ভরা সত্য রজ ও তম এই ত্রিগুণাত্মিকা মায়াজাল ছেদন করা সাধারণ মানুষের পক্ষে অতি দুরূহ কাজ। তবে যারা সমস্ত কিছু ফেলে দিয়ে কেবল ভগবানকে চায়, তারাই পায়।
জগতে তিন ধরনের মানুষ আছে, যথা উত্তম, মধ্যম ও অধম। উত্তম পুরুষ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। মরণের পর এদের উত্তম গতি লাভ হয়। মধ্যম পুরুষ, এরা ভগবানের পূজা, সেবা ও আরাধনা করে, কিন্তু লক্ষ্য হল ভোগ্য বস্তু ভগবানের নিকট প্রার্থনা করা। এদের মরণের পর মধ্যম গতি লাভ হয়। অধম পুরুষ, এরা ঈশ্বর টিশ্বর মানে না, যেন তেন প্রকারণে অর্থ উপার্জন করা, চুটিয়ে ভোগ করা, মৃত্যুর পর এদের অধোগতি লাভ হয়। অভ্যাস, একই জিনিসকে বারবার অনুশীলন করার নাম অভ্যাস। অভ্যাস দুই প্রকার, সুঅভ্যাস ও কুঅভ্যাস। সুঅভ্যাস যে অভ্যাস দ্বারা নিজের ও অপরের মঙ্গল হয় তাহাই সুঅভ্যাস। কুঅভ্যাস যে অভ্যাস দ্বারা নিজের ও জগতে অমঙ্গল হয় তাহাই কুঅভ্যাস। মানুষ যদি জন্মের পর থেকেই সুঅভ্যাস করে তবে তার জীবন সুন্দর হয়। সুঅভ্যাস যেমন মহাপুরুষদের জীবনী পাঠ, নিত্য ঈশ্বরের নাম গান করা, একটু একটু করে দান করার অভ্যাস করা, সেবা করা, গুরুজনদের মান্য করা, নিয়মিত ও পরিমিত আহার গ্রহণ করা, এমনি আরও অনেক কিছু। কুঅভ্যাস যেমন নেশায় আসক্ত হওয়া, মিথ্যা ভাষণ, চুরি, চরিত্রহীনতা, কুবাক্য, অসৎ সঙ্গে পড়া ইত্যাদি। যারা গুরুদীক্ষায় দীক্ষিত তাদের প্রতি আমার অনুরোধ, দিনান্তে নির্জনে এক আসনে অন্তত একটি ঘন্টা চুপচাপ বসার চেষ্টা করো। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তবে নিত্য একটু একটু করে অভ্যাস করলে এক মাসের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। অপার আনন্দ পাবে। গুরু বাক্য মিথ্যা নয়। কলিতে সত্য রক্ষাটাই বড় ধর্ম বলা হইয়াছে। সত্য যদি বড় ধর্ম হয় তবে মিথ্যার মতো বড় পাপ আর নাই। জগতে পাপীরাই নানানভাবে শাস্তি পায়। তাই আমি প্রতিটি শিষ্য ও ভক্তকে বলি, পুণ্যের দরকার নাই, পাপ হইতে সাবধান। জীবনে সত্যটাকে যদি কঠোর হাতে ধরিয়া রাখিতে পারো তবে মিথ্যা তোমার কাছ হইতে চলিয়া যাইতে বাধ্য হইবে। ঠিক তখনই তোমার জীবনে সুখ ও শান্তি স্থিত হইবে।
জীবনে মিথ্যার আশ্রয় লইয়া প্রচুর ধন সম্পত্তির মালিক হইতে পারিবে, কিন্তু শান্তি পাইবে না, কদাচ না। ধর্মরাজ যুধিষ্ঠির একবার ভগবানকে বলিয়াছিলেন, 100 মূর্খ লইয়া স্বর্গে বাস করার চাইতে 10টি পণ্ডিত ব্যক্তিকে লইয়া নরকে বাস করা অতি শ্রেয়। ভগবান কারণ জিজ্ঞাসা করায় উত্তরে যুধিষ্ঠির বলেন, অজ্ঞানতার বশে অতি অল্প দিনেই মূর্খরা স্বর্গটাকে নরকে পরিণত করিবে, তাতেই জীবনের অধোগতি নামিয়া আসিবে। কিন্তু পণ্ডিত ও বিজ্ঞ ব্যক্তিরা অল্প দিনেই ওই নরকটাকে স্বর্গে পরিণত করিবে, তাতেই জীবনের উত্থান হইবে। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না কিন্তু। জয় গুরু।